বাংলা সাহিত্যের পাতায় এমন কিছু চরিত্র আছে যারা আমাদের চিরকালের সঙ্গী হয়ে যায়। Satyajit Ray এর সৃষ্টি প্রফেসর শঙ্কু ঠিক তেমনই একজন। আজ আমরা ডুব দেব শঙ্কুর সেই আশ্চর্য জগতে, যেখানে বিজ্ঞান আর কল্পনা মিলেমিশে একাকার। চলুন তার ডায়েরির পাতা উল্টে খুঁজে বের করার চেষ্টা করি কি লুকিয়ে আছে এই অসাধারণ চরিত্রটার ভেতরে। দেখুন তো এই ছবিটা, কি মনে হচ্ছে? কেমন একটা রহস্য, একটা অ্যাডভেঞ্চারের গন্ধ পাওয়া যাচ্ছে না? মনে হচ্ছে যেন এক্ষুনি অবিশ্বাস্য কিছু একটা ঘটতে চলেছে। সত্যি বলতে প্রফেসর শঙ্কুর পুরো জগৎটাই ঠিক এই রকম রোমাঞ্চ আর অজানার ইঙ্গিতে ভরা। কিন্তু আসল প্রশ্নটা হল, কে এই প্রফেসর শঙ্কু? নামটা আমরা অনেকেই শুনেছি, কিন্তু মানুষটা ঠিক কেমন? শুধুই কি একজন বিজ্ঞানী, নাকি এর চেয়েও অনেক অনেক বেশি কিছু? আসুন আজ সেই রহস্যেরই সন্ধান করা যাক। চলুন, আমাদের অনুসন্ধানের প্রথম ধাপে আমরা পরিচিত হই এই আশ্চর্য মানুষটার সাথে। একজন জিনিয়াস, একজন আবিষ্কারক, যার জ্ঞানের পরিধি কোনো সীমানা দিয়ে বাঁধা যায় না। প্রফেসর শঙ্কু মানেই একজন একাকী প্রতিভা। ভাবুন একবার, ভারতের গিরিডির মতো একটা ছোট্ট শান্ত শহরে বসে তিনি এমন সব জিনিস আবিষ্কার করছেন যা গোটা বিশ্বকে নাড়িয়ে দিচ্ছে। তিনি শুধু একজন বিশ্ববিখ্যাত আবিষ্কারকই নন, একজন দুর্ধর্ষ অভিযাত্রীও। তবে তার আসল পরিচয় হল তিনি এমন সব ঘটনার সাক্ষী থাকেন আর তার ডায়েরিতে লিখে রাখেন যা সাধারণ মানুষ স্রেফ অসম্ভব বলে উড়িয়ে দেবে। তো মানুষটাকে তো একটু একটু করে চিনছি আমরা। এবার চলুন না ওনার জগৎটাতে একটু ঢু মারা যাক। এমন একটা জগৎ যা আমাদের চেনা পৃথিবীর থেকে অনেকটাই আলাদা। শঙ্কুর অভিযান তাকে এমন সব জায়গায় নিয়ে যায় যা হয়তো পৃথিবীর কোনো মানচিত্রেই নেই। এই যে দেখছেন এরকম একটা জনশূন্য ভিন গ্রহের মতো ল্যান্ডস্কেপ, এখানেই তো শঙ্কুর আসল রোমাঞ্চ। এখানেই জন্ম নেয় তার সব অবিশ্বাস্য গল্প। আবার দেখুন, একদিকে যেমন নিপ্রখদে জঙ্গল, তার ঠিক মাঝখানে ভবিষ্যতের টেকনোলজির ছাপ। এটাই প্রফেসর শঙ্কুর জগতের সবচেয়ে বড় আকর্ষণ। এখানে প্রকৃতি আর বিজ্ঞান, অতীত আর ভবিষ্যৎ যেন বন্ধুর মতো হাতে হাত রেখে চলে। আসলে কি বলুন তো, শঙ্কুর যাত্রাপথের কোনো শেষ নেই। গিরিডির ওই শান্ত ল্যাবরেটরি থেকে শুরু করে তিনি পাড়ি জমান পৃথিবীর দুর্গমতম সব প্রান্তে, এমনকি মহাকাশেও। তার অদম্য কৌতূহলই তাকে এক জায়গা থেকে আরেক জায়গায় তাড়িয়ে নিয়ে বেড়ায়। কিন্তু একটা প্রশ্ন মাথায় আসে, তাই না? এত সব অবিশ্বাস্য অভিযানের কথা, এত সব আবিষ্কারের কথা আমরা জানলাম কি করে? কারণ এই সমস্ত ঘটনার কিন্তু একজনই নীরব সাক্ষী আছে। কি সেটা? এমন কি জিনিস যা শঙ্কুর প্রতিটি পদক্ষেপকে অক্ষরে অক্ষরে ধরে রেখেছে, যার কাছে তিনি তার মনের সব কথা, সব অভিজ্ঞতার কথা খুলে বলেন? চলুন সেই রহস্যটা ভেদ করা যাক।
আমার ল্যাবরেটরির কথা, কি ভীষণ সাদামাটা একটা শুরু, তাই না? এভাবেই শুরু হয় শঙ্কুর ডায়েরির পাতা। কিন্তু এই সাধারণ লাইনটার পরেই যে কি অসাধারণ সব ঘটনার বর্ণনা অপেক্ষা করে থাকে, তা আমরা যারা পড়েছি তারা জানি। এটাই শঙ্কুর স্টাইল, অসম্ভবকে খুব সাধারণ আর ঘরোয়াভাবে বলা। সত্যি বলতে কি, শঙ্কুর ডায়েরিটা শুধু কিছু ঘটনার রেকর্ড না। আমাদের মতো পাঠকদের জন্য এই ডায়েরির পাতা উল্টানো মানেই যেন এক একটা নতুন অভিযানে বেরিয়ে পড়া। আমরা তার চোখ দিয়েই সব দেখি, তার উত্তেজনা, তার ভয়, সবকিছু অনুভব করি। আচ্ছা, এত সব আবিষ্কার তো তিনি করছেন, কিন্তু কেন? তার বিজ্ঞানের পেছনে দর্শনটা কি? কারণ শঙ্কুর বিজ্ঞান শুধু কিছু যন্ত্র তৈরির জন্য নয়, এর পেছনে লুকিয়ে আছে একটা গভীর মানবিকতার বোধ। শঙ্কু তার ল্যাবরেটরিকে কি বলেন জানেন? কাণ্ড কারখানা। এই শব্দটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা শুধু একটা ফ্যাক্টরি বা কারখানা নয় যেখানে নিষ্প্রাণ জিনিস তৈরি হয়, বরং এটা হলো জ্ঞান আর সত্যকে খুঁজে বের করার একটা মন্দির, যেখানে প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা আবিষ্কার মানুষের ভালোর জন্য উৎসর্গ করা। তার প্রত্যেকটা আবিষ্কারের পেছনে একটা কারণ আছে। অদম্য কৌতূহল আর নতুন কিছু জানার খিদে তো আছেই, কিন্তু তার সাথে মিশে থাকে মানুষের উপকার করার একটা খাঁটি ইচ্ছে। শুধু তাই নয়, অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য তিনি তার জ্ঞানকেই সবচেয়ে বড় অস্ত্র হিসেবে ব্যবহার করেন। আমরা আমাদের আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি। এতক্ষণ ধরে যে শঙ্কুর কথা বললাম, তার গল্পের আসল জাদুটা কোথায়? কেন প্রজন্মের পর প্রজন্ম ধরে এই চরিত্রটা আমাদের এত টানে? আমার মনে হয় প্রফেসর শঙ্কুর কাছ থেকে আমাদের সবচেয়ে বড় শিক্ষা হল অজানাকে ভয় না পাওয়া, বরং তাকে জানার জন্য প্রশ্ন করা। তিনি আমাদের শিখিয়েছেন কৌতূহলী হতে, কারণ পৃথিবীর সব বড় আবিষ্কারের শুরু তো হয়েছিল একটা ছোট্ট কেন বা কিভাবে প্রশ্ন দিয়ে। এই ডায়েরিটা আজ এখানেই শেষ করলাম। এই লাইনটা দিয়েই শঙ্কু সাধারণত তার দিনের কথা শেষ করেন। আমাদের আজকের আলোচনাও যেন তার ডায়েরির একটা পাতার মতোই শেষ হতে চলল। কিন্তু এই শেষটাও যেন একটা নতুন শুরুর ইঙ্গিত দেয়, কারণ শঙ্কুর অভিযান যে কখনো শেষ হয় না।
শেষ করার আগে চলুন সবাই নিজেকে একটা প্রশ্ন করি। আমাদের প্রত্যেকের ভেতরেই তো একজন করে ছোট্ট শঙ্কু লুকিয়ে আছে, যার হাজারটা প্রশ্ন, অজানাকে জানার তীব্র ইচ্ছে। আমরা কি আমাদের সেই ভেতরের শঙ্কুটাকে বাঁচিয়ে রাখছি, নাকি রোজমাররা জীবনের চাপে তাকে হারিয়ে ফেলছি? ভাবার মতো প্রশ্ন, তাই না?